ফুটবলের যারা রেগে আছেন তাদেরকে বলছি আপনি রাগ করেন, কিন্তু কথায় যুক্তি বুঝবেন, একটা শব্দ ওটাকে চেঞ্জ করবে না, যেটা বাস্তবতা সেটাই বলেছি আমি। আপনিও রাগ করেছেন সেটাও ঠিক আছে, কিন্তু আমাদের সিদ্ধান্তে আসতে হবে যে আপনারাও খেলবেন আমরাও খেলবো। আল্লাহর ওয়াস্তে সামনে শীতকাল, আমাদেরকে মাঠটা দিয়ে দিন। এটা একসময় প্রভাব ফেলবে আমাদের ইউথ টিমের পরে গিয়ে সিনিয়র টিমে। তো আমাদের কিছু ইনভলভমেন্টের ইস্যু থাকে, যেমন স্কুল ক্রিকেটের পাশাপাশি মাদ্রাসা ক্রিকেট এবং ইংলিশ মিডিয়াম স্কুল যারা ক্রিকেট থেকে বিচ্ছিন্ন। প্রথমত হচ্ছে আমাদের ঘরে ঘরে ক্রিকেট পৌঁছে দেওয়ার যে সিদ্ধান্তটা বোর্ড থেকে নেওয়া হয়েছে এবং আমাকে সেভাবে আমাদেরকে গাইডলাইন দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের এই যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা আমাদের ডেলিগেটস, আমাদের জেলা ক্রীড়া অফিসার এবং আমাদের যারা কোচেস, জেলা কোচেস আছেন এবং আমাদের উদ্যোক্তা আছেন, এটা খুব গুরুত্বপূর্ণ যে একই এ সমস্ত অর্গানগুলি একই হারমোনিতে যদি বাজে আমাদের পক্ষে কাজ করা সম্ভব। যেহেতু এখন সারা দেশে অ্যাডক কমিটি আছে, হয়তো অনেক শৃঙ্খলার ক্ষেত্রে কিছুটা বিশৃঙ্খলা আছে চলছে এখানে, একটা সময় হয়তো এই ফরম্যাটগুলি আবার আগের মতো হয়ে যাবে। কিন্তু আমাদের তো বসে থাকলে চলবে না, কারণ আমরা ক্রিকেট সিজনটা হচ্ছে খুব ছোট, একটা উইন্টার। তো আমাদের বোর্ড প্রেসিডেন্টের প্ল্যান, আমাদের বিসিবির যে প্ল্যান অ্যাকশন দেখলাম, আমরা মিনিমাম বারো মাসের মধ্যে আট মাস আমাদেরকে প্লেয়ারদের আমাদের প্লেয়ারদেরকে মাঠে রাখতে চাই। তো আমাদের প্লেয়ারদেরকে মাঠে রাখার মূল উদ্দেশ্য হচ্ছে তো মাঠটা কোথায়, এই মাঠ নিয়ে যত সমস্যা। সাপোজ আমি একটা এক্সাম্পল দিলাম যে রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি আমি ভিজিট করে আসছি। এবার আমি জেলা, আমার জেলা কুমিল্লা কথা বলি, এটার সাথে সবাই মিলে যাবে। যদি কালকে আমরা একটা প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্টের কথা হচ্ছে, তো এখন এই টুর্নামেন্টটা শেষ করতে সময় লাগে ছয় মাস। এটা একদম জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে ন্যাশনাল পর্যন্ত আনতে লাগে ছয় মাস। ঠিক সেম আপনার এজ গ্রুপে খেলাগুলো আমরা যখন খেলতাম ষোলো আন্ডার সিক্সটিন, এটা দেখা যাচ্ছে একটা খেলার ফাঁকে আর একটা খেলা পড়ে যায়। এখন সাবিরের তথ্য অনুযায়ী দশ হাজার ঘন্টা খেলা, দশ হাজার ঘন্টা খেলা কি সম্ভব? এটা কি আমাদের কেউ হয়তো যারা ডেডিকেটেড, জাকারিয়া আমাদের সামনে আছে পুরনো কলিগ, হয়তো ও খেল সারাদিন ক্রিকেট খেলতো, আমরা সারাদিন ক্রিকেট খেলতাম। এখন তো এই সময়টা নাই, কারণ হচ্ছে আমরা যেই উন্মাদনা আমাদের শৈশবে এবং কৈশোরে দেখেছি ক্রিকেট নিয়ে, তখন অত ফ্যাসিলিটিস ছিল না। এখন ফ্যাসিলিটিস আছে কিন্তু উন্মাদনা নেই। উন্মাদনা কোথায় আছে? ন্যাশনাল ক্রিকেটে, যেখানে গ্যালারিতে মানুষ ভর্তি থাকে, মানুষ দেখে জিততে চায়, হেরে গেলে কষ্ট পায়, স্বাভাবিক। কিন্তু আমাদের কিছু কিছু জায়গায় আমাদের খুব কাজ করার আছে, যেখানে হচ্ছে এজ লেভেল থেকে আমরা যদি শুরু করি, এই প্লেয়ারগুলি খেলবে কোথায়, তারা কোথা থেকে আসছে, তাদের আসা যাওয়া, থাকা খাওয়া এবং সাস্টেইন করার জন্য সে যে চোদ্দ বছর বয়স থেকে ঢুকলো খেলতে, একটা ট্যালেন্ট হান্টের মাধ্যমে তার ফোকাসটা আস্তে আস্তে কোথায় যাবে, সে বছরে কয়টা ম্যাচ খেলবে, তার খেলার জন্য পর্যাপ্ত জায়গা আছে কিনা, বা পর্যাপ্ত কোচ আছে কিনা, পর্যাপ্ত গিয়ার্স আছে কিনা, পর্যাপ্ত সাপোর্ট আছে কিনা জেলা ক্রীড়া সংস্থা কিংবা আমাদের জেলা প্রশাসন কিংবা উপজেলা প্রশাসন থেকে। আবার আমরা জানি যে সারা বাংলাদেশে সবচাইতে পারিবারিকভাবে আপনারা কেউ যদি ক্রিকেট খেলে, ক্রিকেটের ডিসিপ্লিনটা আছে, সেটা মেন মেনটেন করতে পছন্দ করে। আমরা যখন খেলেছি তখন ছিল কীরকম, একটা বালতি পানি দেয়া, একটা মগ দেয়া, সেই পানিটা সরায় পানিটা খাওয়া। তো এখন ফ্যাসিলিটিস আছে, কিন্তু সব জায়গায় গিয়ে আমরা আটকে যাই। যদি আমি বান্দরবানের ইস্যুতে যাই, আমি যেখান থেকে সফর শুরু করেছি, বান্দরবান স্টেডিয়ামটা এবড়ো খেবড়ো, যাওয়ার সময় সাইডে মাটি সহ নিয়ে গেছে, মানে মাটিও নেই, এটা মাঠটা এভাবে গিয়ে এভাবে ডাউন হয়ে গেছে। তো বান্দরবানের এই স্টেডিয়ামের বাইরে কোনো জায়গা নেই। আমি একটু ঘুরে দেখলাম, অনলি পুলিশের মাঠ আছে, আর আর্মিদের কিছু মাঠ আছে, আর কিছু স্কুল মাঠ আছে যেখানে ওই পঞ্চাশ গজ হবে না, সেখানে টুর্নামেন্ট করা অনেক কষ্ট। ঠিক রাঙামাটিতে একই অবস্থা, কিন্তু রাঙামাটির বাইরে জায়গা আছে যেখানে ইনডোর ফ্যাসিলিটিসের ব্যবস্থা করা যেতে পারে। খাগড়াছড়ি, খাগড়াছড়িও সেম, খাগড়াছড়ি স্টেডিয়ামটা বড়, ওটাই শান্তি চুক্তি করার জন্য একটা স্টেডিয়াম তাড়াহুড়ো করে বানা বানানো হয়েছে, যেখানে অস্ত্র সমর্পণ করা হয়েছিল তখন শান্তি চুক্তির সময়। ওই স্টেডিয়ামটা আসলে খেলার অনুপযুক্ত, গ্যালারিটা পরিত্যক্ত হয়েছে আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগে। তো এখন আমরা যে এই দশ হাজার ঘন্টা খেলবো, আমাদের যে ট্যালেন্টসটা রুট লেভেল থেকে উঠে আসবে, তাদের ম্যাচ আমরা কিভাবে ব্যবস্থা করব, তারা খেলবে কোথায়? আসেন স্কুল মাঠ, স্কুল মাঠে স্কুল চলে, আপনি সবসময় স্কুল মাঠ ব্যবহার করতে পারবেন না, বা এটা সম্ভব না। তারপর আমরা এই যে আমাদের প্রান্তিক যে পর্যায়ে যে মেয়েরা, মেয়েদের ক্রিকেট আমাদের অনেক উচ্চতায় চলে গেছে, সেই তাদেরও তো একটা পাইপলাইন লাগবে। যে ফুটবল যেমন সুন্দর, তাদের পাহাড় থেকে তাদের প্লেয়ার আসছে এবং পরবর্তীতে এটা যত্ন করা হচ্ছে, তো আমাদের ক্রিকেটটাও সেখানে ছাড়তে হবে, যেখানে আমরা একটা ফিজিক্যালি তারা অনেক ফিট থাকে, তারা পাহাড়ি মানুষ, তাদের অনেক চ্যালেঞ্জেস দিতে হয়, তারা হাঁটাহাঁটি করেন বেশি, তাদের ফিটনেসটা ভালো থাকে। তো সেই লক্ষ্যে আমাকে আমাদের বোর্ড প্রেসিডেন্ট আমাকে সাজেস্ট করেছেন এগুলো খেয়াল করার জন্য, বোর্ড ডিরেক্টরও আমাকে বলে গেছে অবস্থা সেখানে আসলে একটা এলোমেলো, এখানে হচ্ছে হ্যান্ডবল, এখানে হচ্ছে ক্রিকেট, ওখানে হচ্ছে ফুটবল, মানে কোনো সিস্টেম নেই। তো আমরা যদি আমাদের প্লেয়ারদেরকে প্রপারলি বড় করতে চাই, সেক্ষেত্রে আমরা তাদের লজিস্টিক ফ্যাসিলিটিস, তারপর তাদের নিউট্রিশন, তাদের ড্রেসেস, তাদের এই জুতা, তাদের পোশাক আশাক, তাদের খাওয়া দাওয়া, তাদের থাকা, তাদের যাতায়াত ব্যবস্থা, এগুলো মাথায় রাখতে হবে। যদিও আমাদের দেশটা একটু একটু ছোট হলে মানুষ অনেক বড়, সংখ্যা হিসাবে বড় দেশ, তো বড় দেশে আমাদের রিসোর্সেসও প্রচুর। আমাদের শুধু সঠিকভাবে আমাদের সন্তানদেরকে যদি তেরো চোদ্দো বছর বয়স থেকে আমরা আঠারো উনিশ পর্যন্ত যতটুকু নিয়ে যাই, তারপর একটা গ্যাপ থাকে, তারপর আবার ন্যাশনাল টিম। তো আমরা যদি আমাদের এই ইনডোর ফ্যাসিলিটিসগুলো পৌঁছে দিই, এবং সেটা যত্নার্থীর বিষয় আছে যে জেলা ক্রীড়া সংস্থাগুলি সেখানে কি পরিমাণ একটা ইনডোর ফ্যাসিলিটিস একটা কভার তৈরি করে দিল, কিন্তু এর যত্ন হলো না, তো প্রত্যেক দিন তো আর তৈরি করা যাবে না। তো আমাদেরকে একটা কমিটমেন্টে আসতে হবে যে অন্তত এজ গ্রুপের ক্রিকেটটা যেটা চলছে, যেটা ভবিষ্যতে বাংলাদেশকে বিশ বছর সার্ভিস দেবে, সেখানে এসে আমরা যেন কোনো গাফিলতি না করি।